আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা আশা করি সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো ভালো আছি। মানবতার সাথে তারুণ্যের পথ চলা, এই স্লোগানকে সামনে রেখে আমরা আসলে মানবতার সেবায় কাজ করে যাচ্ছি। আমাদের প্রত্যেকটা প্রিয় ভাই এখানে আছে যারা আসলে মানবতার সেবায় সবসময় নিজেকে নিয়োজিত রাখে এবং কি এই মানবতার সেবায় কাজ করে প্রত্যেকে একটা প্রত্যেকের একটা উপলব্ধি হয়, সেটা হচ্ছে একজন মানুষ যখন সুস্থ হয়ে আমাদের মাঝে আবার সেই নতুন ভাবে জীবনযাপন শুরু করে, তখন আমাদের প্রত্যেকের আসলে একটা ভালো লাগা অনুভূতি কাজ করে। সেই ক্ষেত্রে আমি আমার শ্রদ্ধেয় বড় ভাই আছে এখানে দীপু আহমেদ, দীপু ভাইও এর আগে বেশ কয়েকবার রক্ত দিছে, প্লাস অন্য অন্য মানবতার সেবায় কাজ করে। শাকিল আছে, তারপরে যে আজাদ আছে, এরা সবাই আসলে আমরা যারা এখানে আছি মোটামুটি সবাই এই মানবতার সাথে কাজ করে। তারপর হচ্ছে এই যে ভাই আছে, ভাই নাম জানি কি, নীরব।
নীরব।
নীরব ভাই আমার কত কততম?
দশম বাংলা। দশম।
আচ্ছা, নীরব রক্ত দিচ্ছে মোটামুটি এই দশতম বার আর কি। অর্থাৎ একজন মানুষের শরীর থেকে দশতম বার রক্ত দেবে, এটা কতটুকু আসলে যে দেয় সে বলতে পারে আসলে তার উপলব্ধিটা কি। যখন একজন মানুষ আমার রক্তে সুস্থ হয়ে নতুন ভাবে জীবনযাপন শুরু করবে, তখন আসলে অন্যরকম একটা ফিলিংস হয়। সেক্ষেত্রে আমি আমার শ্রদ্ধেয় বড় ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো, আসলে দীপু ভাইয়ের এই বিষয়ে কোনো উপলব্ধির বিষয়টা কি?
উম, আমি আসলে কি বলবো, বলার মতো ভাষা নেই। তারপরেও বলি, রক্ত দেওয়াটা আসলে খারাপ কোনো কিছু না। রক্ত দিলে ভালো লাগে, শরীরেও ভালো লাগে, নতুন রক্ত সৃষ্টি হয়। আমি আশা করি সবাই যারা প্রজন্ম আছেন, নতুন প্রজন্ম, তারা সবাইকে রক্ত দিয়ে সহযোগিতা করতে পারেন। যাদের রক্ত প্রয়োজন তাদের রক্ত দিতে পারেন। আমি আসলে বেশি কথা বলতে পারি না ক্যামেরার সামনে, ক্যামেরার পিছনে অনেক কথা বলি, কিন্তু ক্যামেরার সামনে বেশি কথা বলতে পারি না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আমার শ্রদ্ধেয় দীপু দীপু ভাইকে। সেই সাথে আমরা চাই দীপু ভাইয়ের সাথে আমি একমত যে আমরা যারা সুস্থ আছি ইয়াং জেনারেশন, তারা যদি চাই আসলে সমাজটাকে পরিবর্তন করা সম্ভব। অবশ্যই আমরা মানবতার সাথে কাজ করব, মানবতার সেবায় নিজেকে নিয়োজিত রাখবো। প্রত্যেকটা মানুষ সুস্থ হয়ে, অসুস্থ মানুষগুলো সুস্থ হয়ে আমাদের মাঝে হাসি খুশি চলাফেরা করুক, এটাই আমাদের প্রত্যাশা। আমাদের রোগী হচ্ছে আমার বন্ধু আজাদের ভাস্তি আর কি। আজাদের এক্ষেত্রে অনুভূতি কি? আজাদ মনে হয় এর আগে কয়েকবার রক্ত দিছে, সেক্ষেত্রে আজাদের অনুভূতিটা একটু শুনতে চাচ্ছি বাকি অন্যদের।
হুম। যা মন চায়। একটু ভালো লাগাটা বলুন, অনুভূতি।
হ্যাঁ হ্যাঁ আমার আমার নিজের কাছে অনেক মানে ভালো লাগতেছে যে আমার বাস্তিরে যে যে নীরব ভাই এ পজিটিভ রক্ত দিচ্ছে, সেজন্য অনেক ধন্যবাদ ভাইকে। Thank you.
সেই সাথে আমার এই যে নীরব ভাই আছে, নীরব ভাইয়ের অনুভূতিটা যদি একটু প্লিজ শর্ট টাইমে যদি একটু বলতো, আসলে দশমতম বার রক্ত দিয়ে সে কি রকমটা অনুভব করতেছে?
Just feel.